আসসালামু আলাইকুম। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে বন্যায় কবলিত মানুষের জন্য ত্রাণ সহায়তা কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আজকে আমরা আজকে রাতেই চলে যাব কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লা ও ফেনীর। ভাই আপনার অনুভূতি কি ভাই কাজ কইরা?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, এইখানে কাজ করে খুব ভালো লাগতেছে।
এই এখানে কাজ প্যাকেটিং চলতেছে আমাদের। ভাই আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
যাক ভাই আপনার অনুভূতি কি ভাই?
ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। বন্যা কবলিত এলাকা মানুষের জন্য আমরা কিছু খাদ্য সামগ্রী পাঠাইতে পারতেছি।
যাক আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ। আমরা আরো দেখি এখানে আরো কাজ চলতেছে আমাদের। ভাই অনুভূতি কি ভাই?
অনুভূতি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, খুশি তো? আলহামদুলিল্লাহ। গরিব বাচ্চা কাজ করতেছে, সে চিরা প্যাকেটিং করতেছে। এ তোমাদের অনুভূতি কি বলো? তোমাদের অনুভূতি কি কাজ করে বলো, জোরে বলো। অনুভূতি কি? অনুভূতি কি? ভালো লাগতেছে তোমাদের? দেখেন মানবতা কাকে বলে, তাদের দেখলেই বোঝা যায়। আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেটের কার্যক্রম প্রায় শেষ, আপনারা দেখতে পাচ্ছেন।
একশো টাকা দেন তো।
আলেমগণ, ওলামা আলেমগণ বসে আছে।